এতগুলা টাকা।
হ্যাঁ,
চলো এবার আমরা এটাকে একটা একটা করে খুলি।
হ্যাঁ, কাউন্ট করো এখন। বন্ধুরা দেখো, এখানে অনেকগুলা টাকা আছে। এটা ওরা ওদের বোনের বিয়েতে গেট ধরাতে টাকাগুলো পেয়েছে। কি তোমরা কি টাকা গুনতে গুনতে টায়ার্ড হয়ে যেতেছো?
না না,
হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরা অনেক ভালো আছি। আজকে তোমাদেরকে আমরা দেখাবো টাকার গাছ বা টাকার তোড়া। এটা Kingshuk Souhardya তাদের বোনের বিয়েতে গেট ধরায় পেয়েছিল। তো ওরা কত টাকা পেয়েছে আজকে সব কিছু তোমাদেরকে দেখাবো। ওরা তিন ভাই বোন মিলে বসে পড়েছে টাকা গণার জন্য। আমরা এখন তোমাদেরকে টাকা গুনে গুনে দেখাবো ওরা কত টাকা পেয়েছে টোটাল। আর ওই টাকাগুলো আসলে ওদের তিনজনের না, আরও অনেকেই ছিল গেট ধরায়। সবাই একসাথে সমান ভাগে ভাগাভাগি করে টাকাগুলো নেবে। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো আমাদের ভিডিও।
খুলবা
আর খুলবে না, আগে এখানে রাখো। হ্যাঁ হ্যাঁ, এখানে আগে রাখো,
100 টাকা, এই যে এই 100 টাকা, এই 100 টাকাগুলো বের করো।
তারপরে
পিন খুলো না, পিন খুলো না, এই যে 100 টাকাগুলো বের করো।
পিনগুলো পরে খুলবা আগে। হ্যাঁ
this is
উপরে এগুলা না, নিচে 100 টাকা।
Souhardya, ওই যে 50 টাকাগুলো এখানে রাখো।
so this is a 50 minutes video.
Yes, তোমরা কি টাকা খুলতে খুলতে টায়ার্ড হয়ে যেতেছো?
না,
হ্যাঁ,
গাছ।
We are
Souhardya, তুমি কি হ্যাপি?
10,000 একটু বেশি টাকা পাবো।
তুমি হ্যাপি?
আমি টাকা তো মনে হয় কিন্তু তুমি খুললো না, ছিঁড়ে যাবে এটা গ্লুগানের সাথে। চলো এবার আমরা এটাকে একটা একটা করে খুলি।
হ্যাঁ, কাউন্ট করো এখন।
পিনটা এটাতে রাখো, পিনটা এটাতে রাখো। তুমি পারবা না। হ্যাঁ দিদি, তোমাকে এই যেগুলো ধরো।
আমার
টাকা গুনতে গুনতে টায়ার্ড হয়ে যেতেছো, তাই না? হ্যাঁ, এতক্ষণ ধরে যে তোমরা টাকা কাউন্ট করলা, এখন কত টাকা পাইছো বলো?
23,000।
100।
100।
হ্যাঁ, দেখি টাকাগুলা।
<gasps>
উমা, তোমার দি 500,
না, আমার গাড়ি 100
রাজন্যার কি 50, আর কিংশুকে 200 আর 100।
<laughs> আমারটা সব থেকে বেশি।
ঠিক আছে, তোমার বন্ধুদেরকে বলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বলো আমাদের
Bye bye.
ভালো থাকো,
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
ঠিক আছে।
আবার দেখা হবে, tata, bye bye.
And if you